কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের 2025 সালের 21st of April to 27th of April অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে 21শে এপ্রিল সোমবার থেকে রবিবার পর্যন্ত 27শে এপ্রিল। দেখুন, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ প্রথমত আপনাদের সেকেন্ড হাউস পরিবার বানিয়ে অর্থের ভাবে এখন লক্ষ্মীনারায়ণ rajyog, শুক্র উচ্চস্থ, শনি রাহুর পিশাচ যোগ, জড়ত্ব যোগ, চতুর্গ্রহী যোগ, একাধিক সংযোগ, এর সাথে সাথে সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের শুরু হয়ে গেছে। আবার এ সপ্তাহেই কিন্তু আমরা আপনাদের সেকেন্ড হাউসে পঞ্চগ্রহী যোগও পরিলক্ষিত করব। সূর্য খুব সম্প্রতি গ্রহণ দোষ থেকে কিন্তু মুক্তি পেয়েছে, এটি আপনাদের জন্য একটি সুখবর। তবে আপনাদের ক্ষেত্রে এই আলোচনাটি আরও বেশি গুরুত্বপূর্ণ হবে, তার কারণ চন্দ্র সপ্তাহটি শুরুয়াত কিন্তু করতে চলেছে মকর রাশি থেকে এবং তিনি আপনাদের অগ্রিম শত্রুভাবের অধিপতি স্বগৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু সপ্তাহটির শুরুয়াত তিনি করবেন। আর বৃহস্পতিবার থাকছে বরুথিনী একাদশী। যারা সনাতনী হিন্দু ভাই বোনেরা আছেন তাদেরকে বলবো একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। না পারলে আপনারা অন্ততপক্ষে সদিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, অথবা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। দেখুন, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে জীবনের মোরাললেস প্রতিটা ক্ষেত্র নিয়েই আমরা আলোচনা করব। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের এপ্রিল মাস অর্থাৎ 21শে এপ্রিলে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে বুধ, শুক্র, শনি, রাহু চতুর্গ্রহী যোগ থাকছে। আগেও বলেছি লক্ষ্মীনারায়ণ rajyog, শুক্র সম্প্রতি মার্গী হয়ে এখানে উচ্চস্থ হয়েছে, পিশাচ যোগও এখানে বর্তমান। সূর্য কিন্তু গ্রহণ দোষ থেকে মুক্তি পেয়ে সাহস পরাক্রমের ভাবে গোচর করছে। পুরো বৈশাখ মাস জুড়ে সূর্য এখানেই থাকবে। বৃহস্পতিও পুরো সপ্তাহ জুড়ে আপনাদের ফোর্থ হাউসেই থাকতে চলেছে। মঙ্গল নিচস্থ হয়ে আপনাদের ষষ্ঠভাবে অগ্রিম শত্রুভাবে গোচর করছে। কেতু অষ্টমে গোচর করছে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের 12th house থেকে। প্রথমেই আপনাদেরকে যেটি বলবো যে সূর্য খুব সম্প্রতি রাশি পরিবর্তন করে কিন্তু আপনাদের থার্ড হাউসে গোচর করেছে এবং গ্রহণ দোষ থেকে আপনারা মুক্তি পেয়েছেন। সূর্য কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি, সপ্তম ভাব, দাম্পত্য ভাব, বিজনেস, কোর্ট কেস, এ সমস্ত ক্ষেত্রের অধিপতি কিন্তু আপনাদের সূর্য মহারাজ। তিনি থার্ড হাউসে গোচর করার কারণে সম্প্রতি তার আপনাদের কিন্তু সাহস পরাক্রম বাড়তে চলেছে।
বিভিন্ন যাত্রা ভ্রমণের সুযোগও আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর অবশ্যই স্থাপিত হবে। ভাই বা বোনেদের সাথে, বয়সে ছোট যারা আছে তাদের সাথে সদ্ভাব বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। বন্ধুবান্ধবদের দিকে চোখ কান খোলা রেখে এগিয়ে যান। আপনার বিরুদ্ধে এ সময় কিন্তু কোনো চক্রান্ত ষড়যন্ত্র এগুলি কিন্তু হতেই পারে। সাবধানে গাড়ি ঘোড়া তো আপনাদেরকে চালাতেই হবে। বিগত 1.5 বছর ধরে আপনাদের একই কথা বলছি যে খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোটাঘাত লাগার যোগ আছে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা বিগত 1.5 বছরের মধ্যে জাদু, তন্ত্র, মন্ত্র, বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা, PhD লেভেলের পড়াশোনা, reiki, healing, meditation, law of attraction, বাস্তু বা লাল কিতাব, বিভিন্ন ধরনের রিসার্চ ওরিয়েন্টেড ক্রিয়াকলাপে আপনাদের মধ্যে অনেকে লাভান্বিত হয়েছেন। আর যদি না হয়ে থাকেন, প্রচেষ্টা এখনও জারি রাখুন। 2025-এর 18ই মে পর্যন্ত এই সুযোগ কিন্তু আপনাদের থাকছে। শ্বশুর শাশুড়ির সাথে এবার সম্পর্ককে একটু উন্নত করুন। স্বামী স্ত্রী এবার শব্দ চয়নের দিকে একটু নজর দিন। আর একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে কিন্তু অত্যন্ত নজর প্রদান করতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাক্য বাদানুবিবাদে জড়াবেন না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। সপ্তাহের শুরুর দুদিন অর্থাৎ সোমবার মঙ্গলবার চন্দ্র যেহেতু থাকছে আপনাদের 12th হাউসে, সোমবার মঙ্গলবার খরচের মাত্রা কিন্তু একটু বাড়তে পারে, এ বিষয়ে সচেতন থাকুন। তবে চন্দ্র মঙ্গলকে দেখছে, মঙ্গল চন্দ্রকে দেখছে। আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি চন্দ্র, তিনি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। আর মঙ্গল মকরে উচ্চস্থ হয়, মঙ্গল আপনাদের 12th হাউসে মকর রাশির ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। তো একটি জিনিস কিন্তু স্পষ্ট যে বেকার যুবক যুবতীরা যদি প্রচেষ্টা জারি রাখেন, সোমবার মঙ্গলবার নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে বা নতুন কোনো চাকরির জন্য রেজিউমি বা ইন্টারভিউ উপস্থিত হওয়ার জন্য দিনটি কিন্তু অতুলনীয়। কেরিয়ার ওরিয়েন্টেড চিন্তাভাবনা, প্ল্যানিং আপনারা সোমবার মঙ্গলবার করুন, এটি আপনাদেরকে অবশ্যই লাভান্বিত করবে। তবে এ সপ্তাহেও কিন্তু আপনাদের মেজাজকে ঠান্ডা রাখতে হবে। দীর্ঘদিন ধরে লক্ষ্য করছেন আপনারা হুটহাট করে মেজাজ চড়ে যাচ্ছে, নিজের রাগকে আপনি কন্ট্রোলে রাখতে পারছেন না, এটি কিন্তু আপনার ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। চেষ্টা করুন মেজাজকে অল টাইম ঠান্ডা রাখার। রাগের মাথায় কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। ওই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম করে বা তাবিজ কবচ মাদুলি পাথর পড়ে কিন্তু কিচ্ছু হবে না। সঠিক স্থানে সঠিক কর্ম করার নামই কিন্তু সফলতা। আর আপনাদেরকে অবশ্যই রেগুলার শরীরের ঘাম ঝরাতে হবে, তা না হলেই হাই এনার্জি আপনার ক্ষেত্রে কিন্তু অ্যাঙ্গার ইস্যু হয়ে আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করতে পারে। পরিবার পরিজনদের ক্ষেত্রে শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। আপনারা মঙ্গলবারের পর থেকে বুধ, বৃহস্পতি, শুক্র এই তিনটি দিন কিন্তু অবশ্যই আপনারা ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করার যোগ আপনারা পরিলক্ষিত করবেন। চন্দ্র কিন্তু মঙ্গলবার রাত 12টা বেজে 30 মিনিটে আপনাদের রাশিতে গোচর করে যাবে, আর সেখানেই থাকবে শুক্রবার সকাল 3টে বেজে 25 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন চন্দ্র আপনাদের রাশিতে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম ভাবকে দেখবে। তাহলে যে সমস্ত অবিবাহিত যুবক যুবতী আছেন, বিবাহের যোগ্য অথবা যোগ্যা, তাদের বিবাহের যোগ কিন্তু বুধবার বৃহস্পতিবার 100% আসতে পারে। প্রচেষ্টা জারি রাখুন। এ সময় স্বামী স্ত্রী আপনারা একসাথে রোম্যান্টিক কোনো ভ্রমণেও কিন্তু যেতে পারেন। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে এই দিন যদি ভার্ডিক্টেড ডেট থাকে তাহলে রায় আপনাদের পক্ষে যেতে পারে। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ শুরু করতে চাইলে আপনারা করুন এবং সেটা বুধবার বৃহস্পতিবার করবার চেষ্টা করুন। যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন এক কথায় বেশ পরিগণিত হতে চলেছে। আর এ সময় কিন্তু আপনাদের একটি জিনিস কিন্তু স্পষ্ট আকারে মনে রাখতে হবে যে বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকছে। তবে বৃহস্পতির শুধু পূর্ণ দৃষ্টি নয়, রাহুরও কিন্তু দৃষ্টি আপনাদের কিন্তু কর্মস্থানে থাকছে। তাহলে বৃহস্পতির দৃষ্টিও থাকছে, রাহুর দৃষ্টিও থাকছে, আর আপনাদের কর্মস্থানের অধিপতি মঙ্গল নিচস্থ। এজন্য বারবার বলছি, কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কাজের জায়গায় কোনো প্রকার সম্পর্ক যেন কারোর সাথে করতে যাবেন না, তাহলে বদনামের ভাগিদারি কিন্তু হয়ে যেতে পারেন। মেজাজকে আপনারা খুব ঠান্ডা রাখুন। কি কথা বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন, কিভাবে বলছেন, খুব খুব ভাবনা চিন্তা করে বলুন। এই চন্দ্রই কিন্তু আবার শুক্রবার সকাল 3টে বেজে 25 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে, এবং আপনাদের সেকেন্ড হাউসে আগে থেকেই চারটি গ্রহ ছিল, চন্দ্র প্রবেশ করার পর পঞ্চগ্রহী যোগ ওখানে তৈরি হয়ে যাবে এবং চন্দ্র শনি, চন্দ্র রাহু, চন্দ্র শুক্রের সংযোগও এখানে তৈরি হবে। তাহলে শুক্রবার শনিবার এই দুটি দিন ব্যাংকের ব্যালেন্সে কিছু ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। পরিবারের তরফ থেকে কোনো নেতিবাচক সংবাদ আপনারা প্রাপ্তি করতে পারেন বা পরিবারে কোনো অঘটন হয়তো ঘটতে পারে। আমি ভয় কিন্তু দেখাচ্ছি না, কিন্তু ঘটতে পারে। এর জন্য আগে থেকে আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে। সাড়ে সাতি নিয়েও আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, তবে নীলা, পীতাম্বরী নীলা বা শনি মন্দিরে গিয়ে পুজো দেওয়া বা দান ধ্যান করলেই শুধু হবে না, কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্মের মাধ্যমে তাকে সন্তুষ্ট করতে হবে। শনি মহারাজ নিজেই বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর একটি জিনিস কিন্তু স্পষ্ট, যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 ড্রাইভার নাম্বার বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ বা 31 তারিখে যদি আপনার জন্ম হয়। ড্রাইভার নাম্বার 7 মানে কি? যদি যে কোনো মাস যে কোনো বছরের 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে যদি জন্ম হয়। ড্রাইভার নাম্বার 8 মানে যদি 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে আপনাদের জন্ম হয়, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। কারণ এ বছরটি কিন্তু মঙ্গলের বছর, পরের বছরটি সূর্যের বছর, তারপরের বছর চন্দ্রের বছর, তারপরের বছর বৃহস্পতির বছর। কোনো এই যে আগত যে 4-5টি বছর কোনোটাই কিন্তু আপনার মিত্রের বছর নয়। আর তার উপরে আপনারা শনি, রাহু বা কেতুর নাম্বার দ্বারা প্রভাবিত, ড্রাইভার নাম্বার দ্বারা। ড্রাইভার নাম্বার 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি।
আর আপনার জন্ম সংখ্যা অনুযায়ী আপনি শনি, রাহু বা কেতু দ্বারা প্রভাবিত, তাহলে ইমিডিয়েট, আর তারপরে সাড়ে সাতির অন্তিম চরণ চলছে, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদেরকে গ্রহণ করতে হবে। তা না হলে কিন্তু বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। প্রত্যেকে নয়, যাদের ন্যাটাল চার্ট জন্মছকে শনি রাহু ডিস্টার্বড আছে তারা কিন্তু অতিরিক্ত অসফলতার সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। কথায় আছে, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যার লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তার ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। এ সময় আপনাদের অবশ্যই মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি একদমই ক্রয় করার স্বপ্ন যেন আপনারা এখন দেখবেন না, এটি আপনাদেরকে লসের সম্মুখীন করাতে পারে। তবে একটি শুভ সংযোগ যে হ্যাঁ, আপনাদের অবশ্যই ডেলি ইনকামে কিছু বৃদ্ধির যোগ আপনারা সপ্তাহে পরিলক্ষিত করতে পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিছু কি আর হতে পারে? আর কোনো কিছু না পারলেও আপনাদের দুই ত্রিকোণ ভাব এবং মূল কেন্দ্রীয় ভাবের যে অধিপতি অর্থাৎ শনি, বুধ এবং শুক্র, এই তিনটি গ্রহের বীজমন্ত্র রেগুলার জপ করুন। বুধের ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ, শুক্রের ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ, শনি মহারাজের ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। রেগুলার জপ করুন, পারলে 108 বার করে করুন, আরও যদি পারেন 1080 বার করে করুন, বহুলাংশ উপকৃত হবেন। গ্যারেন্টি দিয়ে আমি বলতে পারি 2 মাসের মধ্যে আপনাদের লাইফে বদল আসবে। আর পারলে রেগুলার একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, একটানা 108 দিন স্নানের জলে কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা 3-4 ফোঁটা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, মেনটেন করুন, ভাগ্যের বদল গ্যারেন্টি সহকারে আসবে। যদি না আসে, সাড়ে সাতি চলাকালীনই রাজা বা রানীর ন্যায় হালে থাকতে পারবেন। এগুলি মেনে চলুন। যদি না আসে আপনি কমেন্ট করে জানান, আমরা নতমস্তকে আপনার কথা স্বীকার করে নেব। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।